মরে যাবি, মরে যাবি, মরে যাবি, বললাম না।
এই ঘাটের মরা, এতবার ফোন করছিস কেন? হ্যাঁ, এতবার ফোন করছিস কেন? ফোন করে জ্বালাচ্ছিস কেন এতবার? হ্যাঁ, হাজার একবার ফোন করছিস, কাজকর্ম কি মানুষের করতে দিবি না নাকি? বাড়িতে তো পড়েছিলি 4-5 দিন ধরে, তখন তো ফোন করে একবার জিজ্ঞেস করিসনি?
আমি ফোন করছি কিসের জন্য জানিস না?
কিসের জন্য ফোন করছিস বল? এই তো 4-5 দিন 6 দিন বাড়ি ছিলিস, এখানে তো ছিলিস না।
তো ফোন করছি কিসের জন্য? বাড়িতে যাবো বলে তো ফোন করছি।
আবার বাড়ি যাবি? এই তো 5 দিন ঘুরে আসলি।
তা আমি তোকে বলেছিলাম কি আমি আসবো?
তাহলে কি করতে এসছিস? কি করতে? 5 দিন তো ছিলি না, 5 দিন তোকে কেউ দেখতেও পায়নি মার্কেটে, কেউ দেখেনি তোকে।
আমাকে বাড়িতে দিয়ে আসবি এখন, বাড়ি দিয়ে আসবি এখন।
কি তোর পা নেই? তোর পা নেই?
আমার পায়ে আমি যাব না, আমাকে নিয়ে যাবি।
আমি নিয়ে যাব, দেখছি দেখছি, এসছিস যেভাবে ওইভাবে চলে যাবি আবার।
হ্যাঁ, আমাকে নিয়ে যাবি। ফোন এমনি এমনি করছি, তোর সঙ্গে পিরিত মারানোর জন্য আমি ফোন করিনি।
5 দিন 6 দিন, 5-6 দিন ধরে কোনো নেই, কোনো খবর নেই, কিছু নেই।
তুই কি করবো? তুই বাড়িতে আসলে মারিস কেন আমাকে? গায়ে হাত দিস কেন?
তোকে মারি? হ্যাঁ,
সেদিনকেই তো আমাকে লাঠি দিয়ে মেরেছিস, তারপরে আমি চলে গেছি।
তাতে কি হয়েছে?
মারিসনি?
গেছিলি, গেছি, ওখানে থাকতি বছরের পর বছর, এখানে আসলি কেন?
থাকবো তো এখন, দিয়ে আয় আমাকে গাড়িতে করে।
গাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যা রাস্তা দিয়ে রিক্সা ধরে নিয়ে ফেটে যায় এখান দিয়ে।
একটা মেরে না তোর মুন্ডু ঘুরিয়ে দেবো একদম, দেখবি।
কদিন ছিলিস বাড়িতে? বুক তোমার একদম ফাটিয়ে দেবো একদম, দেখবা। বাড়িতে শালা, হ্যাঁ, এখানে মানুষের খাওয়া নেই, ঘুম নেই, ও বাড়িতে গিয়ে পড়ে আছে।
তুই খা, তোর খাবার রান্না করার জন্য আমি বসে নেই, আমি তো ঝি না।
তাহলে কি করবি? কি করার জন্য বসে আছিস? হ্যাঁ বল।
তোর হাড় পাচড়া খাওয়ার জন্য বসে আছি।
আর পাচড়া খাওয়ার জন্য 5 দিন 6 দিন ধরে কোনো খবর নেই, কোথা দিয়ে সকালবেলা হাজির হয়ে গেছে এখানে।
তোর হাড় পাচড়া খাবো না? আমার বাড়ি আমি আসবো না?
তাহলে গেছিলিস কোথায়? তাহলে ওইটা কার বাড়ি?
কোথায় যে তোকে আমি নিকাশ দেবো নাকি? সবকিছু তো তোকে নিকাশ দেবো? তুই বাড়িতে আসলে এরকম ঝামেলা করিস বলেই তো চলে গেছিলাম বাপের বাড়িতে।
ওইটা কার বাড়িতে গেছিলিস? না, ওইটা কার বাড়ি গেছিলিস?
আমার বাপের বাড়িতে গেছিলাম, এটা আমার শ্বশুর বাড়ি।
আর এইটা কার বাড়ি? ওরে সালা, সবই তোর বাড়ি, আর আমি কি হাওয়ায় ভেসে এসেছি নাকি?
বেড়া এখান থেকে, বেড়া এখান থেকে, তুই এখান থেকে বেড়া, বেড়া এখান থেকে, বেড়া এখান থেকে। ফোন করছি না, ঘাটের মরা, ঘাটের মরা করতে করতে তুই ঘাটের মরা, তোর 14 পুরুষ ঘাটের মরা।
5 দিন 6 দিন ধরে এখন দেবো না একদম তোমার, একদম দেবো না একদম তোমার, একদম দরজা আটকানো, দরজা আটকানো।
বেরো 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 এখান থেকে।
হ্যাঁ চল, রান্না বান্না করেছিস কি বল?
রান্না, রান্না তোর কপালে দেবো। রান্না রান্না কেন?
হ্যাঁ, ঘাটের মরা কোথাকার,
আমাকে দেখলেই তো রান্নার কথা মনে পড়ে।
ঘাটের মরা।
ঘাটের মরা তুই।
খাওয়া নেই, ঘুম নেই, মানুষের কাজ করে পাচ্ছি না, সালা আড্ডা মেরে বেড়াচ্ছে, এই বাড়ি ওই বাড়ি, পিসির বাড়ি মাসির বাড়ি।
তোর বাপের বাড়ি কি, তোর কি হয়েছে রে? তোর কোনো জায়গায় হগল টাকা আর নাই বলে কি আমার বাপের বাড়িতে আমি যাবো না?
বাপের বাড়ি যাবো না, বাপের বাড়ি যাবো না, বাপের বাড়ি গিয়ে পড়ে থাকলি না কেন? যা। তো কেউ এখানে ফোন করেছে একবারও আয় বলে?
আমার মাথা দিমাগ খারাপ করবি না, আমার দিমাগ খারাপ করবি না।
তোমার এটা ছোড়া ওটা ছোড়া কি কিনে নিয়ে এসছো?
তোর এই বালছালের কথা আমার শোনার কোনো ইচ্ছা নেই।
কিনে নিয়ে এসছিস এটা? হ্যাঁ, এটা যে ছুটছিস কিনে নিয়ে এসছিস, আর মাথা ফাটিয়ে দেবো একদম।
তোর এই বালছালের কথা আমার শোনার কোনো ইচ্ছা নেই। আমাকে দিয়ে আসবি কি দিয়ে আসবি না?
তোর আমি চাকর না, বুঝেছিস? তোর আমি চাকর না, ঠিক আছে? তোর আমি চাকর না, বুঝলি? তোকে না, তোর আমি চাকর, আর তোর আমি চাকর, বল চাকর,
ওই ওই চাকর, তুই তো 14 পুরুষ চাকর।
চাকর তো চাকর আমি।
তুই তো 14 পুরুষ চাকর আমার।
মেরে একদম ঠান্ডা করে দেবো। চাকর ও দিয়ায় না তোমার, না গরমে তোমার আরো গরম বার করে দেবো একদম।
ওইসব আমাকে ভয় দেখাবি না, বুঝছিস? সেসব ভয় পাওয়ার মেয়ে আলাদা আছে, আমি না।
আটক তোমার। হ্যাঁ,
আমাকে দিয়ে আসবি কি দিয়ে আসবি না?
তোর আমি চাকর না, বুঝছিস?
তুই আমার তো চাকর অবশ্যই।
তোর চাকর না আমি।
তোর চাকর একদম তুলি মেরে মেরে কথা বলবি না, একদম দেবো একদম আঙুল বেঁকিয়ে।
আঙুল ঘেঁটি ঘুরিয়ে দেবো একদম। চাকর দিয়ে আসবে
দিয়ে আসবি কি দিয়ে আসবি না?
না, পারবো না।
নাকি আমি আমার মাকে ফোন করবো?
মুখ আঙুল লুকিয়ে দেবো একদম, একদম মুখে আঙুল লুকিয়ে দেবো। দিয়ে আসবি কি না?
খুব বেড়েছিস তো, বার আবার কমাতে হবে। দাঁড়া,
দিয়ে আসবি কি না? দিয়ে আসবি কি না? সারা শয়তান,
তুই শয়তান ঘাটের মোড়া।
সারা 5 দিন 6 দিন কোনো খবর নেই।
ইয়ে করবি না, আমার মাকে ফোন করবো? বল বল।
বাড়ি গিয়ে পড়ে আছে। তোর মাকে কি আমি ভয় পাই? হ্যাঁ, ফোন করবি ভয় পাই নাকি তোর মাকে? মাকে ফোন করবি? আমি পৃথিবীতে কাউকে ভয় পাই না জানিস, ওপরওয়ালা ছাড়া।
আমাকে ভয় পাস, আমাকে, আমাকে ভয় পাস, আমাকে ভয় পাস।
তোকে ভয় পাই? তোকে আমি ভয় পাই? তোকে ভয় পাই আমি?
হ্যাঁ পাস পাস।
দেখো ঠাটা পড়া রোদে গিয়ে ছাদে দেখবি দাঁড় করে রাখবো তোকে, তখন বুঝতে পারবি। বুঝছিস? পাড়ার লোককে জানা যে তুই এসছিস মার্কেটে, মার্কেটে এসছিস তুই, জানা।
সবাইকে জানাবো, জানাবো তো, জানাবো তো।
হ্যাঁ, একটা খোল করতাল নিয়ে বেড়া, ডাং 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 করতে করতে
তুই তো আছিস, তুই ঘর করতে তোর ওই মুখটা কট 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 করছে, তুই তো নিজে খোল কর্তাল। আমার খোল কর্তাল বাজাতে হয়?
পুরো পাড়ার লোককে জানা যে আমি এসছি আপনাদের শহরে আবার ডাইনি বুড়ি, আমি ডাইনি বুড়ি চলে এসছি শাকচুন্নি, তাই না?
আমাকে দিয়ে আসবি কি দিয়ে আসবি না? ফাইনাল বল।
জানা, মুখটা দেখ না, করছে দেখ না, মুখটা দেখা ভালো করে দেখা। নখ পোক সব ভেঙে দেবো একদম, তোর নখ বাড়ানো সব ভেঙে দেবো।
তুই আমার হাতে খুন হবে, ব্যাপারটা বুঝে গেছে।
আর তুই আমার হাতে কি হবি জানিস? নুলি টিপে মেরে ফেলবো, মেরে ফেলবো একদম। শালা মাকে কেন, তোর পুরো নখ থেকে মাথা অব্দি যে যে আছে সবাইকে ফোন কর, যা।
আমি বাড়িতে মাকে ফোন করছি।
আমাকে ভয় পাওয়াচ্ছিস? কর ফোন কর। ভয় দেখাচ্ছে, মাকে ফোন করব। মাকে, বাবাকে, দাদুকে, ঠাকুমাকে সবাইকে ফোন কর, ডাক, বল 4 চাকা পাঠাও আমি যাবো।
ফোন কর। গেঁদা ফুল দিয়ে সাজিয়ে বলবি গে চার চাকা পাঠাতে, গেঁদা ফুল আর জবা ফুল দিয়ে, বুঝছিস?
এখান থেকে সর।
সরবো কেন রে? আমার ভিটেতে আমি দাঁড়িয়ে আছি, তোকে আমি বেশি কৈফত দেবো না, বুঝছিস?
তোর ওই লম্বার ভিটের কথা বলিস না, সর। তোকে 2 সেকেন্ড লাগবে ভিটে থেকে ভিটে ছাড়া করতে আমার। সর, আমি ফোন করছি।
হ্যাঁ কর না, তুই যাকে ইচ্ছা ফোন কর না, তুই ফোন করবি কি করবি, আমি কি ভয় পাই নাকি? হ্যাঁ ফোন কর, ভয় পাই?
তুই মরবি আজকে আমার কাছে।
হ্যাঁ ওই তো বললাম না হাতে পারবি না,
মরে যাবি, মরে যাবি, মরে যাবি, বললাম না।
হাতে পারবি না তো, হাতে পারবি না, ঝেঁটা দুটোতেই পারবি, বুঝছিস? আমরা হাতে লড়ি, আমরা মানুষ।
আয় না, পালাচ্ছিস কেন? পালাচ্ছিস কেন? পালাচ্ছিস কেন?
ওরে বাবারে, উফ উফ,
পালাচ্ছিস কেন? তোর দম থাকলে থাক না দাঁড়িয়ে।
হাতটা জ্বলিয়ে দিলি। হাতে তোর জোর নেই? হ্যাঁ হাতে জোর নেই?
আবার আসছিস, আবার আসছিস, আবার আসছিস।
হাতে জোর নেই? হাতে জোর আছে কি না? বেলুন চাকি দিয়ে মাথা পাঠিয়ে দেবো একদম। সারা এখান দিয়ে।